নমস্কার, আমি বাস্তুটক শিল্পা। আজকে আমার টপিক, যেটা আমার যে ফলোয়ার্স আছে তারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আমাদের বাড়িতে যে আমাদের ঝাড়ু বা ডাস্টবিন আমরা কোন ডিরেকশনে রাখলে বাস্তুমতে সেটি ভালো। প্রথমেই বলি, আমাদের যে ঝাড়ু এটা কিন্তু একটা স্বচ্ছতার প্রতীক, মানে বাড়ি থেকে যত নোংরা আবর্জনা সেগুলো আমরা ঝাড়ু দিয়ে বার করে দিই। এবং এই স্বচ্ছতার প্রতীকটা হচ্ছে অ্যাস্ট্রোলজির মতে এটা শুক্র গ্রহকে বা ভেনাসকে রিপ্রেজেন্ট করে। এবং এই শুক্র গ্রহ কিন্তু লক্ষ্মীকে একটা স্বরূপ বলা হয় যে এই গ্রহটাকে, প্ল্যানেটটাকে। তো লক্ষ্মী মানে হচ্ছে আপনার বাড়িতে আপনি যে জুয়েলারি বা আপনাদের পয়সা, টাকা পয়সা সেগুলো যেরকম হিডেন প্লেসে রাখেন, ঠিক তেমনই ঝাড়ু কিন্তু আপনাদেরকে হিডেন প্লেসে রাখা উচিত, যেখানে আপনি ঢুকছেন বেরোচ্ছেন যে এন্ট্রান্স দিয়ে, বা আপনাদের যে রিলেটিভরা আসছে তারা যেন কেউ আপনার বাড়ির ঝাড়ুকে দেখতে না পায়। কোন ডিরেকশনে রাখবেন সেটা আমি স্ক্রিন স্ক্রিনের মাধ্যম দিয়ে দেখিয়ে দিচ্ছি, এবং তার সাথে ডাস্টবিন আপনারা কোন ডিরেকশনে রাখবেন সেটা আমি স্ক্রিনের মাধ্যম দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখা যায় আমাদের বাড়িতে ঝাড়ু বা ডাস্টবিন আমরা কোন এরিয়াতে রাখবো। এক হচ্ছে বেস্ট ডিরেকশন হচ্ছে নর্থ ওয়েস্ট। এছাড়া আমরা আমাদের ডিরেকশন সাউথ অফ সাউথ ওয়েস্টেও আমরা রাখতে পারি, অল্টারনেটিভ ডিরেকশন। আদারওয়াইজ আমরা সাউথ অফ সাউথ ইস্টেও কিন্তু আমরা ডাস্টবিন অর যে আমাদের ঝাড়ু আমরা সেখানে রাখতে পারি। আমি বাস্তুচক্রের মাধ্যম দিয়ে রাইট ডিরেকশনগুলো দেখিয়ে দিলাম কোথায় আপনারা আপনাদের ডাস্টবিন বা ঝাড়ু রাখবেন। আর অবশ্যই ঝাড়ু কিন্তু কোনো সময় সোজা বা ব্যাঁকাভাবে বা দেয়াল ঘেঁষে রাখবেন না, সবসময় ঝাড়ুকে শুয়ে রাখবেন পারলে।